আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সম্মানিত ইমানদার দিনদার ভাই ও বোনেরা, দূর দূরান্ত থেকে যেনারাই আমাকে দেখছেন, আশা করব সকলে ভালো আছেন। ভিডিওর মধ্যে যে বিষয়বস্তু আনা হয়েছে সেই বিষয়বস্তু হলো, স্বামী তার স্ত্রীকে বোন বলতে পারবে কি পারবে না, বা স্বামী যদি তার স্ত্রীকে মা বলে তাহলে এতে কি কোনো বৈবাহিক জীবনে বিবাহিত সম্পর্কে কি কোনো ক্ষতি হবে, কোনো অসুবিধা হবে, স্ত্রী কি তালাক হয়ে যাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক কি বিচ্ছেদ ঘটে যাবে? প্রশ্ন ফিলিং ভিতরের। সম্মানিত দর্শক, আমরা বলবো স্ত্রীকে মা বোন এই নামে ডাকা, ভালোবাসার সাথে হোক, আবেগের সাথে হোক, নিজের স্ত্রীকে মা বোন বলে ডাকা মকরুহ, এটা করা ভালো নয়। অনেকের সম্পর্ক বিবাহের আগে থেকে ভাই বোনের থাকে, খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এইরকমভাবে খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, আরও কোনো সম্পর্কিত বোন হয়ে থাকে। তারা কখনো কখনো বিবাহের পরেও একে অপরকে ভাই বোন বলে ডাকাডাকি করে। এরকম করাটা মকরুহ, এরকম বলে ডাকবো না। বাকি কথা রইল, কেউ যদি তার স্ত্রীকে মা বলে ডাকে তাহলে কি তাদের বৈবাহিক বা তাদের বিবাহিত যে একটা সম্পর্ক রয়েছে সেটা কি বাকি থাকবে, নাকি সেটাতেও বিচ্ছেদ ঘটবে বা তালাক পড়বে, কি হবে? চিন্তায় চিন্তিত এই বিষয়টা নিয়ে প্রায় মানুষ। সম্মানিত দর্শক, আমরা বলবো যে ইতিপূর্বে আমি বলেছি স্ত্রীকে মা বা বোন বলা মকরুহ। তবে কেউ যদি স্ত্রীকে মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গের তুলনা দিয়ে ডাকে, এরকম যদি কেউ বলে নিজের স্ত্রীকে যে তুমি তোমার মুখটা আমার মায়ের মুখের মতো, তোমার পিঠটা আমার মায়ের পিঠের মতো, তাহলে এটা কি হবে? এটা জিহার হবে, জিহার। আর জিহার হলে কি করতে হয়? এরকম যদি নিজের স্ত্রীকে মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গের তুলনা দিয়ে বলা হয় তাহলে স্ত্রীর উপরে স্বামীর জন্য জিহার পড়ে যায়। আর জিহার পড়ে গেলে যতক্ষণ পর্যন্ত স্বামী এই কথা বলার কারণে কাফফারা আদায় না করবে ততক্ষণ পর্যন্ত স্ত্রীর সাথে স্বামীর সহবাস করা হারাম হবে, হারাম থাকবে। সেজন্য শুধু কাফফারা আদায় করলেই হবে না, সাথে সাথে কি করতে হবে, এর সাথে এই যে কথাটা বলেছে সেই কথার কি করতে হবে? সেই কথার আপনার জেগে প্রত্যাহার করতে হবে। যে কথাটা স্বামী স্ত্রীর জন্য মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গের তুলনা দিয়ে বলেছে, কাফফারা তো দিতেই হবে, সাথে সাথে এই কথাটা প্রত্যাহার করতে হবে। আর কাফফারা না দিলে, কাফফারা না দেওয়ার আগে যদি স্ত্রী সহবাস করে তাহলে বড় গুনাহগার বলে, বড় পাপী বলে আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে বিবেচিত হবে এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে তাকে দণ্ডায়মান হয়ে তার হিসাব দিতে হবে, তার নিকাশ দিতে হবে। সেই জন্য স্ত্রীকে মায়ের কোনো অঙ্গ প্রত্যঙ্গের তুলনা দিয়ে কেউ যদি বলে তুমি আমার মায়ের মতো বা তোমার পিঠটা আমার মায়ের মতো, তোমার মুখটা আমার মায়ের মুখের মতো, এইরকম যদি কেউ বলে তাহলে এর কারণে স্বামী স্ত্রীর জিহার পড়ে যাবে। আর জিহার পড়া অবস্থায়, জিহার হয়ে যাওয়ার অবস্থায় স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে সহবাস করতে পারবে না, সাথে সাথে শুতে পারবে না, সহবাস করতে পারবে না। সেই জন্য তাকে কাফফারা আদায় করতে হবে। কাফফারা আদায় করার পরে তারা স্বামী স্ত্রীর যে রাত্রিকালীন যে কর্ম, যে করণীয় রয়েছে সেগুলো সব কিছু করতে পারবে। সেই জন্য সম্মানিত দর্শক, ইসলামী ভাই এবং বোনেরা, আমরা যারা স্বামীরা রয়েছি তারা স্ত্রীকে এই নামে সম্বোধন করে ডাকবো না। আর ডেকে দিলেও কি করব? আল্লাহ তাআলার কাছে তওবা করব এবং জিহার কাফফারা আদায় করব। নচেত আপনি কাফফারা আদায় না করে স্ত্রীর সহবাস করলে বড় পাপী বলে গণ্য হবেন, বিবেচিত হবেন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে। সেজন্য আমরা উক্ত কর্মগুলো, যে কর্মের কথা ভিডিওতে বলা হলো, এগুলো থেকে বিরত থাকবো ইনশা আল্লাহ তাআলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বৈবাহিক জীবন, বিবাহিত জীবন সুখে এবং শান্তিতে কাটানোর তৌফিক নসিব করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।